আমি যখন প্রতিবাদ করলাম তখন নারীরা কেন এত অসহায়?
আমাদের গায়ে কেন হাত তুললো? হিরো আলমের বিচার চাই।
আইডি খুলছে, নতুন একটা আইডি খুলে মেয়েদের নাভি টাভি দিয়ে টিয়ে এসে ভিডিও সারে, নাভি টাভি বের করা ভিডিও, আমি এগুলো ফ্লাশ করব। সে নাভি টাভি বের করে এরকম কাপড় সারা এসে বের বের করে। কেন নারীদের ইজ্জত এত সস্তা? আমি শুধু নারীর পাশে দাঁড়িয়েছি, প্রতিবাদ করতে চাই। হিরো আলম, তুমি যে নষ্টামি করছো, তুমি এগুলো বন্ধ করো। তোমাকে বন্ধ করতে বলছি, তুমি বন্ধ করো। তুমি নারীদের দেহ নিয়ে কেন খেলবা? তুমি কে? তুমি কে? তুমি কি বাংলাদেশের প্রাইম মিনিস্টার? এই ও একটা এত সস্তা নারীদের ইজ্জত তোমার কাছে। তুমি সারা জায়গা থেকে টোকায় টোকায় মেয়ে নিয়ে তারপরে বলো কি তোমাদের তো এত সুন্দর চেহারা, তোমরা তো আসলে করতে পারবা, মিউজিক ভিডিও কাজ করতে পারবা, তোমরা এটা করতে পারবা, ওটা করতে পারবা, এইটা ভাবে দিয়ে সেই মেয়েকে প্রলোভন দিয়ে তার কাছে ডাকে। কাছে ডাকার পরে চার পাঁচ দিন পরে তারে করে কি জানেন? তারে হচ্ছে বাজে গিভ অ্যান্ড টেকের অফার দেয়। গিভ অ্যান্ড টেকের অফারে যখন রাজি হয় না নারীটা, তখন তাকে কি করে? তার বিরুদ্ধে অপপ্রচারণা করে, তার বিরুদ্ধে নোংরা কথা বলে। এটা হচ্ছে হিরো আলমের ধর্ম। হিরো আলম, তোমাকে বলি এখনো সাবধান, অনেক বড় কিছু হবে কিন্তু। আমি কিন্তু ছাড় দেই, ছেড়ে দেই না, এতটুকু বল। আমি এতদিন শুধু তোমাকে দেখেছি দেখেছি, কিছু বলিনি। এখন আমি কিন্তু রুখে দাঁড়াবো এবং আমার সাথে কিন্তু অনেক মেয়েরা আছে। তুমি ওই একটা প্রস্টিটিউট লাভলি কলগালকে নিয়ে কিছু করতে পারবা না। ও নিজে একটা কলগাল, তো ওই কলগালকে নিয়ে আপনি ভিডিও বানান আর ই করেন, ওই কলগালকে নিয়ে আমার বিরুদ্ধে কথা বলান, টাকা দিয়ে ভাড়া করে আইনা, এটা তো আসলে আমি মেনে নিতে পারবো না। তো দেন হচ্ছে আমি ওই যে আপনার অডিও যে ক্লিপগুলো ওগুলো ছেড়ে দিই, কারণ হচ্ছে আজকে আমাকে বলছে সে যে আর দশটা মেয়েকে বলবে না, তার গ্যারান্টি কোথায়? সেজন্য কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। তো সোশ্যাল মিডিয়া ওটা ভাইরাল হয়ে গেছে। তার পরবর্তীতে হিরো আলম করলো কি, আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলনে সে তো, আরে তুমি কি ভোদাই যে তুমি কথা বলতে পারো না? তুমি একজন রে তুমি ভাড়া কইরা আনছো, ওই যে কলগাটটারে কলগালটারে তুমি ভাড়া কইরাই না, তুমি হচ্ছে এই লাভলি রে দিয়ে বসায় বসায় তুমি কথা বলছো। আরে ভাই, নিজের যোগ্যতায় কথা বল, তুমি অন্য মানুষকে দিয়ে কথা বলাই কিসের জন্য? নিজের যোগ্যতা নাই তোমার কথা বলার। তুমি নিজের যোগ্যতায় কথা বলো যে না আমি এটা করিনি, আমি ছমনিকে এটা বলিনি, তো তুমি কেমনে আসলে এটা না বলবা? তোমার তো সব প্রমাণ সহকারে আমি এসেছি। আর এই কলগালটা আমাকে নিয়ে অনেক কথা বলেছে, আমাকে বিশ্রী বিশ্রী যে ভাষায় যে কথা বলেছে, এগুলো আসলে আমার ফ্যামিলি শুনেছে, আমার অনেক মানুষ শুনে আমাকে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছে। তো ইতিমধ্যে কলকালের যে বিষয়টা, আমি কিন্তু ইতিমধ্যে তার জন্য সাইবার ক্রাইম মামলায় আমি দিয়েছি। সে হচ্ছে তার ভেরিফাইড ফেসবুক পেজে আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে সে আমার নাম্বার ওখানে দিয়ে, এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটা কিন্তু হিরো আলমের আর আমার ছবি লাগানো। কিন্তু সে করেছে কি, ওই প্রোফাইলে অন্য কারো ছবি দিয়া সে ওই যে মানে কি খারাপ খারাপ মেয়েদের ছবি নিয়ে একটা আইডি খুলছে, আইডি খুলে আমার নাম্বার টাম্বার দিয়ে ওইখানে পোস্ট করতেছে, সেই স্ক্রিন সেইগুলো আবার ছাড়তেছে সে। ইতিমধ্যে ভাই আমার নাম্বারে আমাকে প্রচুর পরিমাণে ভাবে ডিস্টার্ব করতেছে, যে কারণে আমি আমার ফোনটা কিন্তু বন্ধ করে রাখতে বাধ্য হয়েছি।
তুই শোন প্রস্টিটিউট, তুই কি করতে পারবি? তোর নাই চরিত্র, তোর নাই বা বংশ পরিচয়, তোর নাই কোনো সম্মান, তোর নাই কিছু, তুই কি করতে পারবি? এই তোর যদি বেশি জ্বলে আর তুই আছে বিশ টাকার বোম্বাই মরিচ কিনে না জায়গা মতো লাগাই দে, বুঝছস? তুই এটা কর। আর তোর মা তো একটা কলগাল ছিল, সেটা ইতিমধ্যে ওকেও বলছে, আমরাও শুনছি। এবং তোর নাকি কি কি ভিডিও ভাইরাল হইতেছে, হ্যাঁ এই ভিডিওগুলো হয়তো মানুষ ছেড়ে দিবে এখন। হ্যাঁ তুই থেমে যা। তুই আমাকে বলছে, ও আমাকে হুমকি দিছে, লাভলি আমার হুমকি দেয়, আমাকে বলি দেহ থেকে মাথা আলাদা করে। আরে শোন, তুই তো আমার পায়ের জুতা, তুই তো আমার পায়ের জুতা, তো জুতা জুতার মতোই থাক। জুতা বেশি বাড়াবাড়ি করলে কিন্তু জুতা হাতে উঠে যাবে, হাতে উঠে গেলে কিন্তু তোর দুই গালে দুইটা জুতা দিয়ে দিব, বুঝছস? তোর দুই গালে দুটো জুতা দিয়ে দিব। আরেক আরেকটা কথা বলেছে লাভলি, আচ্ছা আমার নাকি পেট ফাটা, তো তুই যে এই কথাটা বললি, তুই কি দেখছোস? হ্যাঁ তুই কি, আমি কি তোর দ্বারা ঘুমাইছিলাম? এই বল। আর নাকি হিরো আলম তোকে বলছে, নাকি হিরো আলমের ওখানে সিসি ক্যামেরা ফিট করে রাখছে নারীদেরকে উলঙ্গ অবস্থায় দেখার জন্য, বল। না হিরো আলমের ওখানে আমরা মানে কি জামা কাপড় ড্রেস আপ চেঞ্জ করি, বল।
আচ্ছা, আজকে কি হয়েছে এটা বলেন। থানার সামনে কেন আসছেন আপনি?
আপু, আপু, আপনার একটা ভিডিও আছে যেখানে আপনি হিরো আলমকে অনেক ভালো বলেছিলেন এবং সে অনেক ভালো, তার নামে মানুষ মিথ্যা ছড়ায়।
হাঁটতে হাঁটতে পিছিয়ে গেছেন গা।
আপনি এরকম একটা ভিডিও করেছেন, এখন আবার আপনি তার উল্টো, আসলে এটা কেন?
আচ্ছা আমি ওটা ক্লিয়ার করি। হয়েছে কি, আমি আসলে অনেক মানুষ বলতো যে আসলে ও খারাপ, কিন্তু আসলে আমি বুঝতাম যে আসলে মনে হয় মানুষটা ভালো। তো মানুষটার সাথে প্রথমত যখন কথা বলি আসলে ওরকম কিছু পাই নাই। পরবর্তীতে মানুষটা দেখি কলিজার ভিতর আঘাত দিয়া ছুরি মাইরা দেয়। কথা আছে না যে কলিজার ভিতর ঢুইকা সে আমাকে ছুরি মেরে দিছে। সে করলো কি, আমার মনের ভিতর ঢুইকা সে আমাকে বললো তুমি আমার সাথে এসে ঘুমাও, মানে তুমি আমাকে এসে বেড শেয়ার করো, তারপরে তোমাকে আমি বড় বড় কাজ করাবো। তো সে যে কথাগুলো বলছে এটা তো ভাই আমার দ্বারা সম্ভব না। আরে তোর সাথে যে মেয়েগুলো, ওই যে লাভলি নামের মেয়ে, আমি যখন প্রতিবাদ করলাম তখন নারীরা কেন এত অসহায়?
আমাদের গায়ে কেন হাত তুললো? হিরো আলমের বিচার চাই, আমার গায়ে হাত তুলছে কেন?
হ্যাঁ ওর গায়ে হাত তুলছে।
বিচার চাই, আমি মামলা করবো, আমি জেল করবো। আমরা আমার গায়ে হাত তুলছে।
আমরা তো এখানে মারামারি করার জন্য আসি নাই, আমরা কথা বলতে আসছি এখানে। আমাদের গায়ে কেন হাত তুলছে?
কেন হাত তুলছে? আমার গায়ে হাত তুলছে বলো।
কেউ প্রোটেকশন দিতে পারছে না।
প্রমাণ চাই, প্রমাণ চাই, প্রমাণ চাই।
প্রমাণ দেবার প্রমাণ দেবার আমরা প্রমাণ চাই, আমরা প্রমাণ চাই, আমরা প্রমাণ চাই, প্রমাণ চাই। আমার প্রমাণ চাই, প্রমাণ চাই, প্রমাণ চাই।
প্রমাণ দিবি আমাকে, প্রমাণ চাই।
বিশ্ব মাফিয়া খুলনা থেকে চলে আসছে, আমরা প্রমাণ চাই। ওই যে আমাদের নামে খারাপ খারাপ কথা বলছে, আমরা ওর থেকে প্রমাণ চাই। ও প্রমাণ দিবে, প্রমাণ দিয়ে যাবে। ওর মতো একটা ভালো যদি মেয়ে হতো তাহলে এত দূর থেকে আমরা ঢাকায় ঢাকায়
কথা বলে প্রমাণ চাই। আমার কথা তুমি এবার ছাড়ছে ওই ছাড়ছে, এর প্রমাণ দিতে হবে। তুমি যে কথা এর প্রমাণ চাই, আমরা তো জ্ঞান দিবে আসেনি। তুমি আমার নামে একটা রিপোর্ট করতা, আলমের কথা কথা, কিন্তু প্রমাণ দিয়ে যেতে হবে। কারণ আমি এতদিন মুখ বুজে ছাড়ছি, মিথিলা যখন কথা বলছে চুপ করে থাকি, বিপদ করছি। রিয়া যখন কথা বলছে আমি করতে চুপ করে থাকি, ভুল করছি। ওরা যে জায়গায় আমার বদনাম করছে, আমি তো সাথে সাথে ধরতাম তাহলে অপরাধ হতো না। ওরা যে কথাবার্তা বলছে তার প্রমাণ দিতে হবে। কারণ আমি তাহলে প্রমাণ না পাই এই দেশের জনগণ বলবে আলম আসলে খারাপ, আমি খারাপ।
অবশ্যই
খারাপ মানে
দুই রাত অফিসে ছিল, দুই রাত অফিসে ছিল, সেজন্য আমি আজকে আজকে হিরো আলমের কারণে
কথা নিয়ে প্রমাণ দিয়ে
একটা কথাই বলতে চাই, আমার যদি কিছু হয় তাহলে সেই দেয় হিরো আলম, হিরো আলম ভাই, হিরো আলম ভাই।
ইতিমধ্যে কিন্তু বারবার বলেছিলাম যে আমি হিরো আলমের সাথে জুটি বেঁধে কাজ করব এবং তার হাত কখনোই ছাড়বো না, এবং আমি কিন্তু সেটাই চেয়েছিলাম। তার সাথে কাজ করার সময় আমার কিন্তু অনেক কাজের অফার এসেছিল, কিন্তু আমি কিন্তু সেটা কি রিজেক্ট করে দিয়েছি। সে আমাকে বলেছে যে সোয়া, তুমি আমাকে ছাড়া অন্য কোথাও কাজ করতে পারবে না, তুমি যদি কাজ করো অন্য কোথাও, ঠিক আছে, তুমি আমাকে বলে কাজ করবা এবং তুমি আমাকে ছাড়া কাজ করতে পারবে না। যা আমি অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আজকে ক্লিয়ার করার চেষ্টা করছি, আমি দুঃখজনকভাবে দুঃখ প্রকাশ করছি যে হিরো আলমকে নিয়ে আমার আজকে সংবাদ সম্মেলন ডাকা লাগবে, এটা আসলে আমি দুঃখ প্রকাশ করছি।